ভাই, এন্টি রিফিউজ সিল মেরে দিছে, এখন কি করণীয়, কিভাবে আমি ইন্ডিয়া যাব? এক ভাই খুব সকালে আমাকে হোয়াটসঅ্যাপে SMS দিচ্ছে যে ভাই আমার সাথে তো এই ঘটনা ঘটছে, এখন কি করতে পারি, আমার তো আবারই এম্বাসি ফেস করার জন্য দিল্লিতে যাওয়া লাগবে। তো আসলে এই ভিডিওগুলো বারবার ছাড়তেছি, বারবার আপনাদেরকে সতর্ক করতেছি যে আসলে আপনারা কতটা মনোযোগ দিয়ে শুনেন আসলে জানি না, যে এগুলা বিষয় হেলাফেলা করার নয়। কারণ আপনি পর্তুগালে গিয়া 20 থেকে 25 লাখ টাকা খরচ করবেন, আর এইখানে আপনার যে ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া যাওয়ার জন্য আপনাকে অবশ্যই বাড়তি কিছু টাকা খরচ করতে হবে। আপনাদেরকে চিকন একটা বুদ্ধি দিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনারা তো আসলে ওই কথাগুলো শুনেন না। এটা অনেকটা সহজ ভাবেন যে এক ভাই পর্তুগালের এম্বাসি ফেস করছে, দিল্লিতে ডাক্তারও দেখাইছে, ডাক্তার টাক্তার দেখায় এম্বাসি ফেস করে তারপর দেশে আসবে। বেনাপোল বর্ডারে আসার পর তার যে পাসপোর্ট আছে, পাসপোর্টের মাঝে দেখছে যে পর্তুগালের এম্বাসির একটা সিল আছে। তো সিল থাকার পরও তিনি কিন্তু সমস্ত ডকুমেন্ট দেখাইছে যে আমি ডাক্তার দেখাইছি, দিল্লিতে ডাক্তার দেখায় কাজটা সব কিছু দেখায় তারপর আমি এম্বাসি ফেস করছি। তো আসলে এই সিলটা দেখার পর সত্য কথা বলছে, সত্য কথা বলার পরেও দেখা গেছে কি যে আপনি তো ভিসা আইন ভঙ্গ করছেন। মানে ভিসা আইন ভঙ্গটা দেখা গেছে কি যে আপনি এই মেডিকেল ভিসায় গিয়া সাইরা আপনি এম্বাসি ফেস করতে পারবেন না। এম্বাসি ফেস করার জন্য ডাবল এন্ট্রি ভিসা প্রয়োজন। তো আসলেই যে এই ভিসা আইন ভঙ্গের কারণে তাকে এন্টি রিফিউজ সিল মেরে দিছে। যে এখন আসলে আমার কাছে আপনি যতই পরামর্শ জানেন, আসলে আমাদের এটা আপনাকে বুদ্ধি দিব যে কিভাবে কি করবেন না করবেন, এগুলো বুদ্ধি আমাদের কাছে নাই। তো আসলে যাওয়ার আগ মুহূর্তে আপনারা যারা আমাদের কাছ থেকে ভিসা করে নেন, আমি আপনাদেরকে বারবার বলি সত্য কথা বলবেন, যে সত্য কথা বললে অবশ্যই একটা সমাধান আছে, সমাধান করার চেষ্টা করব, না হয় আপনি আরেকজনের কাছে যাবেন। যে আমরা ব্যবসা করি মূলত হচ্ছে দুইটা টাকা পাওয়ার জন্য, একজনকে বিপদে ফেলানোর জন্য না। যদি দেখা গেছে কি যে আপনাদেরকে একটা সুপরামর্শ দিই, আপনাদের যে টাকা খরচ করতেছেন ওই টাকাটা যদি বাড়তি কিছু টাকা খরচ করে আপনার যদি সমস্যা না হয় তাহলে কিন্তু সবচাইতে বেশি বেটার। তো এই কথাটা বারবার বোঝানোর চেষ্টা করি যে এখন যে বিষয়টা এন্টি রিফিউজ সিল মারে কেন, আপনারা যারা মানে ভারতে মেডিকেল ভিসা নিয়ে, মেডিকেল ভিসা দিয়ে মানে ডাক্তার দেখানোর পর গিয়ে এম্বাসি ফেস করেন, এম্বাসি ফেস করার পর আপনি যখন দিল্লি এয়ারপোর্ট ব্যবহার করেন কিংবা কলকাতা এয়ারপোর্ট, বেনাপোল ইমিগ্রেশন, তখন এই তিনটা পোর্টে কিন্তু পাসপোর্টটা বারবার চেক করে, যে মেডিকেল ভিসা দেখে বারবার চেক করে। চেক করার পর দেখেছে যে এম্বাসি ফেস করার পর একটা সিল মেরে দেয় যে আপনি এম্বাসি ফেস করছেন। তো সিল মারার সাথে সাথে ওই সিলটা দেখার সাথে সাথে ওরা এন্ট্রি রিফিউজ করে দেয়, অর্থাৎ আপনার ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। তো এই কারণেই মূলত হচ্ছে যে এন্ট্রি রিফিউজ করে। কিন্তু বর্তমান সময়ে প্রচুর পরিমাণে এন্ট্রি রিফিউজ করছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। তো এটার কোনো সমাধান আমার কাছে নাই, তবে একটা সমাধান আছে। যারা মেডিকেল ভিসায় ভারতে যাবেন, ভারতে যাওয়ার আগে অবশ্যই আপনারা অনেক ভিডিওগুলো দেখবেন, ঘাটাঘাটি করবেন, চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে ভারতে যাবেন। আর যদি ভারতের মেডিকেল ভিসা গিয়া এম্বাসি ফেস করার ইচ্ছা থাকে, তাহলে দক্ষিণ ভারতের বিভিন্ন হসপিটাল আছে, ওই হসপিটাল থেকে আপনি নেবেন এই AYUSH letter plus doctor appointment, ওইখানে ভিসা লাগিয়ে তারপর ঢাকা থেকে সরাসরি আপনার দক্ষিণ ভারতের বিভিন্ন এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে যাবেন, ওইখান থেকে ট্রেনে দিল্লিতে যাবেন, দিল্লি থেকে আপনি এম্বাসি ফেস করে আবারই যেভাবে গেছেন ঠিক ওইভাবে চলে আসবেন। ওই দিকের মানে ইমিগ্রেশনগুলো এতটা পাসপোর্ট ওরকমভাবে চেক করে না। তো এটাই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট ইন্ডিয়ার মেডিকেল ভিসা, বিজনেস ভিসা আর হচ্ছে এই স্টুডেন্ট ভিসা, এগুলো ভিসা করতে চাইলে স্লট লাগলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।